কলকাতার পুজো তো আসলে অবশ্যই অন্যরকম হবে, কিন্তু তারপর আমরা যেহেতু বাংলাদেশে থাকি, বাঙালি, এখানকার পুজোকেই বেস্ট মনে করি। ওখানে তো সবসময় যাওয়া হয় না।
চেয়ারে আপনার চেয়ারে সবাই চেয়ারে বসে পড়ুন, পিছনে অনেক চেয়ার খালি আছে।
যদিও কলকাতা অনেক বড় পরিসরে হয়, কিন্তু আমাদের বাংলাদেশ খুব এক সমৃদ্ধশালী দেশ, কিন্তু আমাদের বাংলাদেশের পুজো আমার ভালো লাগে। ওই তুলনায় হয়তো বা এত বড় না হলেও আমাদের দেশের যে পুজোটা আমার খুব ভালো লাগে, আমরা হ্যাপি, সবাই খুব খুশি আমাদের পুজোতে।
মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বলেছেন,
সবাইকে শারদীয় শুভেচ্ছা। আমরা আসলে নারায়ণগঞ্জ থেকে এসেছি। এখানে ঢাকেশ্বরী একটা মহানগর কেন্দ্রীয় পূজা হয়। সো আমরা ঢাকা আমরা নারায়ণগঞ্জ থেকে এসেছি এই পুজোটা দেখার জন্য। এখানে অনেক ভিড়, বাট ভিড়ের মধ্যেও আমরা খুব এনজয় করছি। এখানে মূর্তি অসম্ভব সুন্দর হয়েছে। আমি প্রার্থনা করছি যে পৃথিবীর সকলেরই যেন সমস্যা দূর হয়ে যায়, আমরা যেন সবাই ভালোভাবে আমাদের পরিবার, সংসার, স্বামী, সন্তান সবাইকে নিয়ে যেন ভালোভাবে থাকতে পারি, এটাই প্রার্থনা করছি। আমি আমার হাজব্যান্ড, আমার ভাই, আমার হাজব্যান্ডের ফ্রেন্ড এদেরকে নিয়ে এসেছি। ওর জন্য চেয়েছি ও যেন জীবনের সবচেয়ে বেশি উন্নতি করতে পারে, একদম মানে উন্নতির সবচেয়ে বেস্ট লেভেলটাতে যেতে পারে, এটাই চাচ্ছি।
তো আজকে আমার শাশুড়ি মা, আমি, তারপরে আমার ছেলে, হাজবেন্ড সবাইকে নিয়ে এসেছি মন্দিরে। তো সবাই বিশ্বের সবাই যাতে ভালো থাকে, শান্তিতে থাকে, সুখে থাকে, এটাই মা দুর্গার কাছে প্রার্থনা আমাদের, এই বিশ্বের সবাই যাতে শান্তিতে থাকে। হ্যাঁ, শাখা সিঁদুর যেন অক্ষয় অমর হয়ে থাকে, প্রতি বছর যাতে শাখা সিঁদুর নিয়ে মায়ের কাছে আসতে পারি, এটাই। দেশ ও দশে যাতে মঙ্গল চাই, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই কামনা।
সারিতে সুবিধা
তুমি এখানে কিসের জন্য আসছো বলো?
ঘোরার জন্য।
কেন বলো? আজকে আমাদের দুর্গাপূজা,
আজকে আমাদের দুর্গা পূজা, আজকে মহাসপ্তমী, সবাইকে সপ্তমী অনেক শুভেচ্ছা, সবাই ভালো থাকো।
আজকে মহাসপ্তমী, সবাইকে অনেক শুভেচ্ছা, সবাই ভালো থাকুক। তোমার কেমন লাগছে বলো?
আমার ভালো লাগছে, অনেক মজা করছি আমরা।
উপস্থিত ভক্তবৃন্দ,
তোমার বাসা কোথায় বলছে?
অল্প কিছুক্ষণের মধ্যে
আমাদের বাসায় ওই যে তাঁতি বাজার, আমার মা আর বৌমা,
তাঁতি বাজার। বলো,
ভক্তবৃন্দ ইতিমধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের
মামা দিদি, আমার দাদা আর আমি শেষ। হ্যাঁ
তোমার ভালো লাগছে বলো?
সড়ক পরিবহন ধর্ম যার যার উৎসব সবার।
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
এখানে আমার ফ্যামিলি, আমার বাচ্চাদের নিয়ে, আমার বোনদের নিয়ে বেড়াতে আসছি।
এই বাংলাদেশে হাজার বছরের অসাম্প্রদায়িক বাংলাদেশে বঙ্গবন্ধুর অসাম্প্রদায়িক স্বপ্নের
ও আমি আমার ফ্যামিলির জন্য সবার প্রথম অবশ্যই আমার দেশের জন্য প্রার্থনা করি, সবাই ভালো থাক, আমাদের হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সব সম্প্রদায়ের লোক ভালো থাকুক সবাই।
বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার এই যে উক্তি ধর্ম যার যার উৎসব সবার, আজকের এই আমাদের শারদীয় দুর্গা উৎসব, দুর্গাপূজা হিন্দুদের কিন্তু উৎসব বাঙালির।
ও সে দীর্ঘায়ু হোক।
এখানে এসে আমাদের অনেক ভালো লাগছে। আমরা তিনজন বন্ধু উইলস লিটল ফ্লাওয়ার স্কুলে। শ্লোক চক্রবর্তী।
মানুষ আমরা ঐক্যবদ্ধভাবে এগিয়ে যেতে পারি।
আমার আমার বাসা ওয়ারিতে।
আচ্ছা, পূজা করছো?
হ্যাঁ হ্যাঁ
মানে কি প্রার্থনা করছো?
হ্যাঁ
কি প্রার্থনা করছো?
হ্যাঁ আমি জানি, আমি যে আমার জানি ভাই হয়।
তোমার জন্য আরেকটা ভাই হয়।
হ্যাঁ।
তোমার মাকে দেখাও, দেখাও,
লাগবে না, লাগবে না। Close close. ওর প্রার্থনা যাতে পূরণ হয় আমি সেই চেষ্টাটাই করবো এবং ভগবানের কাছে তাই বলবো যে ও যা চায় তাই যেন হয়। হ্যাঁ হ্যাঁ নিয়ে এসেছে। হ্যাঁ, বরের জন্য প্রার্থনা কিছু করি নাই, আর ছেলের জন্য করছি এবং আগামী যে আসবে তার জন্য প্রার্থনা করছি। আমি এখানে মূলত আসছি আসছি আমার ছেলের বন্ধুর মায়েদের সাথে, ওরা হচ্ছে তিন ফ্রেন্ড। তো ভাবি আসেন, এদিকে আসেন। তো সবাই মিলে এখানে ঘুরতে আসছি। হুম, হ্যাঁ অনেক ভালো লাগতেছে। হ্যাঁ এদিকে আসো, এদিকে আসো। নাও সঞ্জীব, নাও।
বলো, বাসা কোথায়?
আমি বললাম না। আমার বাসায় মগবাজার চাপানগুলির মুখে পূজা করতে।
মায়ের মন্দিরে আসছে, বলো।
হ্যাঁ হ্যাঁ ভালো।
করছো পূজা করছো? কেমন লাগলো? ভালো। সবসময় আসো?
না, হ্যাঁ সবসময় আসা হয়।
ঘুরতে ভাল লাগে?
হ্যাঁ
ঘুরতে ভাল লাগে?
হ্যাঁ ঘুরতে ভালো লাগে।
বন্ধুর সাথে না মায়ের সাথে না বাবার সাথে?
বোন মাঝে মাঝে।
তোমার কয়টা
তিনটা।
তিনটা।
হ্যাঁ তিনজন। শ্লোক চক্রবর্তী, সঞ্জীব দাস, নাফিউল ইসলাম নিহান, এমডি নাফিউল ইসলাম নিহান। হ্যাঁ
কেমন লাগতেছে এখানে পূজায় এসে?
খুব ভালো।
ভাল লাগতেছে?
হ্যাঁ
মানে এটা কি ঈদের মতো মনে হয়?
হ্যাঁ কিছুটা।
থাক, লাগবে না, না লাগবে না, না।
আচ্ছা ঠিক আছে। তো এই যে বন্ধুদের সাথে সবসময় একসাথে চলো, কোন স্কুলে?
ইয়ে হ্যাঁ Wills little flower ফোরে, ফোর ফোর ক্লাস ফোর।
কোন স্কুলে পড়ো?